আজকে আমরা সেদিন পরমাণু সম্পর্কে আলোচনা করেছিলাম। পরমাণুর আলোচনা এখন চলতেই থাকবে। আজকে যেখান থেকে শেষ হয়েছিল তারপর থেকে আমরা পরমাণু সম্পর্কে বুঝব। পরমাণু এমন একটা বিষয়, বিশ্বব্রহ্মাণ্ডের জাগতিক ক্রিয়াকলাপ যে ক্ষুদ্রতম কণার উপরে নির্ভর করে সমস্ত জগতের বিভিন্ন পদার্থ, তরল, গ্যাসীয়, কঠিন, মিশ্র, যত যা পদার্থ তৈরি হয় সমস্ত কিছু পরমাণুকে নির্ভর করেই হয়। তা ডাল্টনের পরমাণুবাদ অনুযায়ী আমরা বুঝছিলাম। তা ডাল্টন বলেছিল যে পরমাণু হলো পদার্থের ক্ষুদ্রতম কণা, অবিভাজ্য, যাকে ভাঙা যায় না, এবং একই মৌলের পরমাণুগুলি আকারে আয়তনে একই, ধর্মে ভরে, এবং বিভিন্ন মৌলের পরমাণুগুলি আকারে আয়তনে ভরে ধর্মে আলাদা, আর পরমাণুগুলি নির্দিষ্ট সংখ্যার সরল অনুপাতে যুক্ত হয়ে যৌগ গঠন করে। আজকে আমরা দেখব বিজ্ঞান ক্রমশ উন্নত হয়, প্রকাশমান জ্ঞানের বৃদ্ধি ঘটে, কিন্তু সেগুলোরও দরকার ছিল। রাদারফোর্ড বা বোরের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে আমরা আজকে যে পরমাণু সম্পর্কে ধারণাগুলি পেয়েছি সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তা আমরা জানি মোট বিরানব্বইটা প্রাথমিকভাবে মৌল পাওয়া গিয়েছিল, বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল একটার পর একটা। তারপরে আরও এগারোটি মৌল পরবর্তী ক্ষেত্রে তৈরি করা হয়েছে, দিয়ে মোট একশো তিনটি মৌল আছে। এবং আমরা আগের দিন এটাও শিখেছিলাম যে কিভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলি নির্দিষ্ট ব্যাসার্ধের কক্ষপথে ঘুরতে থাকে এবং তারা তাদের শক্তি স্তরকে এক কক্ষ থেকে অন্য কক্ষতে শক্তি হ্রাস বা বৃদ্ধির মাধ্যমে কক্ষের স্থানান্তর করে, অর্থাৎ কক্ষ থেকে যায়। এবার কক্ষপথগুলি আবার শেষ কক্ষপথ যেটা আছে তাকে আমরা সাধারণত যোজক ইলেকট্রনের কক্ষপথ বলা হয়, যেটা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাই বলা হয় পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। সেই প্রাথমিক ধারণাগুলিও আমরা বুঝবো এবং আজ এখনকার বর্তমানের আধুনিক যে ধারণাগুলি সেগুলিও আস্তে আস্তে আমরা ধীরে ধীরে বোঝার চেষ্টা করব। তা আমরা যেমন আমাদের একটা নিজস্ব নাম আছে, বাড়ি আছে, সমস্ত কিছু আছে, সেই একই রকমভাবে পরমাণুকে চেনার জন্যে যে রূপটিকে আমরা ধরি যে এটা পরমাণুর মূল অংশ, সেটা হলো নিউক্লিয়াই, অর্থাৎ তার নির্দিষ্ট পরমাণু ক্রমাঙ্ক থাকবে, ভর সংখ্যা থাকবে, এইভাবে গোটা পরমাণুটাকে চেনা যায়। পরমাণু বলতে আমরা স্বাভাবিকভাবে এরকমও ধারণা করতে হয়, বিজ্ঞানের দিকে আমাদেরকে বিভিন্ন রকম উদাহরণ সেট করতে হয়, কারণ উদাহরণ দিয়ে না বুঝলে পরে ওই ক্ষুদ্রতম কণা যাকে চোখে দেখা যায় না খালি চোখে, তাকে আমরা আবার একটি নিউক্লিয়াস, তাকে কেন্দ্র করে ইলেকট্রন মহল, এরকমভাবে বুঝাবার চেষ্টা করছি। সেই ধারণাগুলিকে ঠিকঠাকভাবে নিয়ে আসতে গেলে আমাদেরকে কিছু কিছু উপমা সদৃশ বিষয়গুলিকে বোঝার চেষ্টা করতে হয়। এটা যে মূল ধারণা প্রথম দিককার। তারপরে আবার আছে এই পরমাণুগুলি এক বা একাধিক পরমাণু মিলিত হয়ে অণু গঠন করে এবং যার মধ্যে পদার্থের সমস্ত ধর্ম বর্তমান থাকে। আমরা এই বিষয়গুলি জানি। এটাকে আমরা এরকমভাবে বুঝি, যদি আমরা একটা আঙুল কেটে পড়ে আছে, হাত কেটে পড়ে আছে, পা কেটে পড়ে আছে, চোখ কেটে পড়ে আছে, প্রত্যেকটা জিনিস যদি আলাদা আলাদাভাবে পড়ে থাকে, তাহলে প্রত্যেককে আমরা যদি এক একটা পরমাণু ভাবি, সব সবকে সম্মিলিতভাবে মিলালে পরে আমার একটা রূপ পাওয়া যাবে, সেটাকে আমরা অণু হিসাবে ভাবতে পারি। এখান থেকে আমাদের পারমাণবিকতাকে বুঝতে হয়। পারমাণবিকতার অর্থ হলো বেশ কিছু মৌল আছে যারা একটা পরমাণু নিয়ে গঠিত, তাদেরকে বলা হয় এক পরমাণু, যেমন সোডিয়াম, যেমন পটাশিয়াম, লিথিয়াম। আবার বেশ কিছু পদার্থ আছে যারা দুটি পরমাণু নিয়ে একটি অণু গঠন করে, তাদেরকে দ্বিপরমাণু বলা হয়, যেমন ও টু, এইচ টু, এরকম। সেরকম ত্রিপরমাণুক আছে, তাদের পারমাণবিকতা তিন, যেমন ওজোন ও থ্রি। অর্থাৎ এগুলি আমরা ধীরে ধীরে বুঝবো যে কীভাবে বিষয়গুলি আস্তে আস্তে পরমাণু থেকে অণু, অণু থেকে পদার্থ কীভাবে তৈরি হয়। যেমন আমরা যদি এটাকে একটা লোহার দণ্ড হিসাবে ধরি, তাহলে এটা এফি পরমাণু আছে, তাহলে এফির টোটাল ইলেকট্রন সংখ্যা হচ্ছে ছাব্বিশটি, তাহলে তার কক্ষপথ অনুযায়ী শেষ কক্ষপথ অনুযায়ী ইলেকট্রন থাকবে। শেষ কক্ষপথে ছটি ইলেকট্রন থাকে, কারণ এখানে অরবিটাল অনুযায়ী আমরা টু এন স্কোয়ার পদ্ধতিতে ঠিকঠাকভাবে ব্যাপারটা বুঝতে পারি না। One S two, two S two, two P six, three S two, three P six, three D six, ডিতে দশটা অরবিটাল থাকে, ইলেকট্রনগুলি এলোমেলোভাবে থাকে, একটি ইলেকট্রন নিচের দিকে আর একটি ইলেকট্রন উপরের দিকে, অর্থাৎ ডিতে মোট পাঁচটা কক্ষ, পাঁচটা ব্লকের মধ্যে দশটি ইলেকট্রন থাকে, সেটি ছটা হয়। ফোর এস টুকে পূর্ণ করার পরে এটাতে তারপরে four four D ten, three D ten পূর্ণ না হয়ে ফোর এস টু পূর্ণ হয়। তাই এগুলি, এই মৌলগুলি সাধারণত দু ধরনের যোজ্যতা দেখায়, আঁশ আর রিক, তাই ফেরাস আর ফেরিক বলি। সেগুলিও আমরা ধীরে ধীরে ব্যাপারগুলিকে বুঝবো। তা আজকে আমরা নিউক্লিয়াইডের ধারণাটি প্রথমে বুঝি যে একটা পরমাণু তার রূপ এই নিউক্লিয়াইড থেকে আমরা কিভাবে ডাল্টনের যে পরমাণুবাদের পরে রাদার রাদারফোর্ড বা বোর আসার পরে ধীরে ধীরে পরমাণুগুলি ভিন্ন ভিন্নভাবে আমরা বুঝবো যে একই মৌলের পরমাণু হওয়া সত্ত্বেও বিষয়গুলি আলাদা। তো আমরা কয়েকটা পরমাণু লিখি, যেমন ওয়ান এইচ ওয়ান, এটা একটা নিউক্লিয়াইড। হাইড্রোজেনের তিনটি আইসোটপ আছে, আইসোটপ বিষয়টি আমি বোঝাচ্ছি। ওয়ান এইচ টু, এটাকে ভারী হাইড্রোজেন বা ডয়টোরিয়াম বলা হয়। পরমাণুর যে চুল্লি পরমাণু বোমা তৈরি করা হয় সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। ওয়ান এইচ থ্রি, এখানকার মধ্যে এটাকে বলা হয় ভর সংখ্যা, এই সমস্তগুলো হচ্ছে ভর সংখ্যা। এগুলোকে আমরা এক ঘরের মধ্যে লিখে রেখে এগুলোকে ভর সংখ্যা আমরা বলতে পারি। এটার নাম হচ্ছে ভর সংখ্যা। আর এখানে যেটা থাকে সেটা হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। আমরা দেখতে পাই কোনো পরমাণুকে যদি আমরা স্পর্শ করি তাহলে সেটা আমাদেরকে কারেন্ট মারে না। এর একটাই অর্থ হলো যে পরমাণু হলো নিস্তড়িত, কারণ পরমাণুর মধ্যে পরমাণুকে যদি আমরা এটাকে যদি নিউক্লিয়াস ধরি, তাকে কেন্দ্র করে যদি নির্দিষ্ট ব্যাসার্ধের কক্ষপথ আমরা ধরি, যদি আমরা সোডিয়ামের ক্ষেত্রেই বিবেচনা করি, তাহলে সোডিয়ামের মোট ইলেকট্রন সংখ্যা আছে এগারোটা, অর্থাৎ মাইনাস এগারো। প্রোটন সংখ্যাও ঠিক ততবেলায় থাকবে, অর্থাৎ প্লাস এগারো। এই ইলেকট্রন সংখ্যাটি টু এন স্কোয়ার পদ্ধতিতে যদি আমরা দেখি তাহলে প্রথমে নিউক্লিয়াসের ক্ষেত্রে নিউক্লিয়াসের ক্ষেত্রে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন প্লাস নিউট্রন। এবার ব্যাপার হলো প্রোটন হলো পজিটিভ আর নিউট্রন হলো নিস্তড়িত। তাহলে আমার প্রশ্ন জাগবে যে একটা প্লাস আর একটা নিস্তড়িত কীভাবে এক জায়গাতে লেগে থাকতে পারে? এটাকে আমি যদি ছেড়ে দিই তাহলে দুটো দুই জায়গায় চলে যাবে। এখানে বলা হয় যে প্রোটন প্লাস মাইনাস মেসন কণা তৈরি করে এবং তারা স্থির তড়িৎ আকর্ষণের সাহায্যে ওখানে থাকে। আর ইলেকট্রনগুলিকে, এখানে দুটো ইলেকট্রন আছে, আমি দুটো মাইনাস দিয়ে বোঝাচ্ছি। তারপরের কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটা ইলেকট্রন। তাহলে দুই আর আটে দশটা হলো, তাহলে তারপরে কক্ষপথে টু এন স্কোয়ার পদ্ধতি অনুযায়ী আঠেরোটা থাকা উচিত, কিন্তু এখানে একটা থাকবে, একটা ইলেকট্রন আছে। তাহলে ইলেকট্রনগুলোকে নিউক্লিয়াস যেটা বাইরের দিক ভিতরে মেসন কণা তৈরি করছে, বাইরের দিক থেকে যেটা পজিটিভ, তাহলে এখানে যে পজিটিভ আর নেগেটিভ যেটা টানে সেটাকে বলা হয় কুলম্বীয় বল। যে পদ্ধতিতে সৌরজগতের মধ্যে সূর্যকে সূর্য অন্যান্য গ্রহগুলিকে যে বল দ্বারা টানে তাকে বলা হয় মহাকর্ষীয় বল। মহাকর্ষীয় বলের ক্ষেত্রে আমরা সংজ্ঞাটা কীরকমভাবে জানি, যে মহাকর্ষীয় বলের সংজ্ঞাটা হলো যে দুটি বস্তুকণা পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বল তাদের ভরের গুণফলের সমানুপাতিক, অর্থাৎ ভর যত বেশি বাড়বে তত তাদের আকর্ষণ বল বাড়বে এবং তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই অনুযায়ী পৃথিবীতে যে পৃথিবী যেমন পৃথিবীর উপরে যে বৃষ্টিকণা পড়ছে, বৃষ্টিকণাও সেরকম পৃথিবীকে আকর্ষণ করছে, কিন্তু the rainfall mass is much less than the earth mass, অর্থাৎ পৃথিবীর ভরের তুলনায় এত কম যে কারণে পৃথিবী আর বৃষ্টির উপরের দিকে চলে যায় না, এটাকে মহাকর্ষ বল বলে। একই রকমভাবে এখানে প্লাস মাইনাস প্লাস প্লাস হলে পরে এটা কুলম্বীয় বল, ওটা ছিল মহাকর্ষীয় বল। প্লাস মাইনাসে এটাতে বিকর্ষণ হবে, প্লাস মাইনাসে আকর্ষণ হবে, মাইনাসে মাইনাসে বিকর্ষণ হবে। অর্থাৎ এই আকর্ষণ বা বিকর্ষণ বল তাদের আধানের সমানুপাতিক, আধানের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের ব্যস্তানুপাতিক। দূরত্ব যত বাড়বে তাদের কুলম্বীয় বলটা কমতে থাকবে। তাই যতই যে কাছে থাকবে তাহলে এখানকার ইলেকট্রন গলার মধ্যে টান বেশি থাকছে, তাহলে এগুলা যখন অন্য স্তরে যাবে, অন্য কক্ষপথে যাবে, তখন তাকে শক্তি ত্যাগ করতে হয়। এগুলি পরমাণুর প্রাথমিক অংশ, এগুলি আমরা বুঝতে হবে। আবার পরবর্তী ক্ষেত্রে আমরা তো ভিডিও তৈরি করবই সে অনুযায়ী। এবার তাহলে ইলেকট্রনগুলিকে কুলম্বীয় বল টানছে, আবার ইলেকট্রনগুলিও ঘুরছে। তাহলে ঘুরতে গেলে একটা অপকেন্দ্র বল, যেমন একটা বালতিতে জল নিয়ে যদি আমি ঘোরাতে চাই তাহলে জলটা নিচের দিকে পড়ে না। আমরা যদি এটা পরীক্ষা করে দেখার চেষ্টা করি, বিজ্ঞান সমস্ত কিছু পরীক্ষার উপরে নির্ভর করে, এগুলো দেখার চেষ্টা করলে আমরা বুঝতে পারবো যে বালতিতে আধ বালতি জল জল থাকলে পরেও সেটাকে আমি যদি আমি ফোর্স দিয়ে ঘোরাবার চেষ্টা করি, আস্তে আস্তে ঘোরালে পরে জলটা পড়ে যাবে, কিন্তু ফোর্স দিয়ে ঘোরালে পরে জলটা আর নিচের দিকে পড়ছে না। অর্থাৎ এটাকে অপকেন্দ্র বল বলে, একটা অভিকেন্দ্র বল আর একটা অপকেন্দ্র বল। তাহলে এই একই রকম জিনিস কিন্তু পরমাণুর ভিতরেও কাজ করছে। অর্থাৎ প্রত্যেকটা পদার্থের মধ্যে যে পরমাণু আছে তার মধ্যে যে ইলেকট্রন মহল আছে সেই জায়গাতেও এই জিনিসগুলি কাজ করছে। তাহলে এখানে যেহেতু প্লাস আর মাইনাস সমান সমান থাকে, এগারোটা প্লাস এগারোটা মাইনাস। এবার ব্যাপার হলো আমাদের বলা হয় অষ্টক পূর্তি বলা হয়, বলা হয় প্রত্যেকটি মৌল হিলিয়ামের ক্ষেত্রে ব্যতিক্রম নিষ্ক্রিয় গ্যাসের মতন আচরণ করার চেষ্টা করে, অর্থাৎ সে শুদ্ধ অবস্থাতে থাকতে পারে না। তাই আমরা দেখতে পাই যে লোহাতেও F E two O three three H two O ferrosoferric oxide বা মরিচা পড়ে বা জং যাকে বলি আমরা পড়ে যায়। প্রত্যেকটা পরমাণু বিক্রিয়া করে থাকে, কয়েকটা মুদ্রা ধাতু কপার সোনা এগুলি বাদ দিয়ে, যেগুলি আবার যখন পৃথিবী তৈরি হয় তখন সেগুলি আবার বিক্রিয়া করে ছিল সেই তাপমাত্রাতে। আজকে কিন্তু যদি এখানে একটা সোনা বা তামাকে আমি রেখে দিই সে কিন্তু আর বিক্রিয়া করবে না, কিন্তু এগুলো বিক্রিয়া করে থাকে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা মৌল অষ্টক পূর্তি করতে চায়। অষ্টক পূর্তি মানে ব্যতিক্রম হাইড্রোজেন আছে যে হিলিয়াম হয় দুটো, বাদ বাকি প্রত্যেকটা শেষ কক্ষে আটটা ইলেকট্রন রাখতে চায়, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস হলে পরে সে আর কোনো মৌলের সঙ্গে বিক্রিয়া করবে না। তাই বলা হয় প্রথম থেকে এক দুই তিন যদি থাকে তাহলে তারা ইলেকট্রনকে বর্জন করবে। তাহলে এই যদি ইলেকট্রনকে বর্জন করে দেয়, কারণ এই ষাটটা ইলেকট্রনকে টানতে পারবে না, তাহলে এক একটি ইলেকট্রন বর্জন করতে হবে। তাহলে একটি ইলেকট্রন যদি বর্জন করে তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা হয়ে গেল মাইনাস দশটি, কিন্তু প্রোটন সংখ্যাটা প্লাস এগারোই থাকলো। তাহলে প্রোটন সংখ্যা যদি প্লাস এগারো থাকে তাহলে সেক্ষেত্রে কি দেখা যায়, প্রোটন সংখ্যা প্লাস এগারো থাকলে পরে এখানে একটা প্লাস বেড়ে গেল, তখন আমরা বলি এন এ প্লাস, অর্থাৎ এটা সোডিয়ামের একটা আয়ন হলো। তাই আয়ন আরও বেশি সুস্থির, কারণ পরমাণু কাউরির সঙ্গে ইলেকট্রন বর্জন করবে বা গ্রহণ করবে, কিন্তু আয়ন ইলেকট্রন গ্রহণ বা বর্জন করার পরবর্তী রূপ। এবার আমরা যদি ব্যাপারটাকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করি যে ভর সংখ্যাতে আমরা দুটো জিনিস পাচ্ছি, আমি এটাকে মুছে দিচ্ছি। এবার ডাল্টন বলেছিল যে একই মৌলের পরমাণুগুলি ভরে ধর্মে আয়তনে একই, কিন্তু আমরা এখানে দেখব হাইড্রোজেনের ক্ষেত্রে তাহলে ভর সংখ্যাতে থাকছে নিউট্রন প্লাস প্রোটন, আর প্রোটন যতগুলি থাকে ততগুলি ইলেকট্রন থাকে, তাহলে ওয়ান এইচ ওয়ান এটা একটা সাধারণ হাইড্রোজেন বলা হয় বা প্রোটিয়াম, ওয়ান এইচ টু এটাকে বলা হয় ডয়টোরিয়াম, ওয়ান এইচ থ্রি এটাকে ভারী হাইড্রোজেন বলে, এটাকে বলা হয় টয়টোরিয়াম। এটার প্রত্যেকটা ভর সংখ্যাতে নিউট্রন প্লাস প্রোটন থাকে, তাহলে এটার নিউট্রন সংখ্যা কত হবে, এক বিযুক্ত এক, কারণ প্রোটন এখানে এক, প্রোটন সংখ্যাটা হচ্ছে এক, এটা পি অক্ষর দ্বারা আমি সূচিত করছি, প্রোটন সংখ্যা এক, তাহলে এটা জিরো। তাহলে প্রশ্ন যদি করে যে কোন মৌলের নিউট্রন সংখ্যা শূন্য, তখন আমরা সাধারণ হাইড্রোজেনের কথা বলবো। কিন্তু এই ক্ষেত্রে যখন দেখব তখন হচ্ছে টু বিযুক্ত ওয়ান, তখন এক হচ্ছে এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে দেখব তাহলে এখানে ডাল্টনের স্বাভাবিক কথা যেটা প্রথম অবস্থাতে তিনি বলেছিলেন সেটা ভুল প্রমাণ হচ্ছে, অর্থাৎ এখানে ছিল জিরো, এখানে হলো এক, এখানে হলো দুই, এটাকে বলে আইসোটপ। তাহলে আইসোটপ হলো একই মৌলের বিভিন্ন পরমাণু, একই মৌল, প্রত্যেকটা হাইড্রোজেন একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের প্রোটন সংখ্যা একই বা পারমাণবিক সংখ্যা একই, কিন্তু নিউক্লিয়াসে বিভিন্ন সংখ্যক নিউট্রন থাকার জন্যে ভর সংখ্যাগুলি আলাদা আলাদা হয়, তাদেরকে পরস্পরের আইসোটপ হয়। তাহলে একই মৌলেরও ভিন্ন ভিন্ন পরমাণু হতে পারে। তাহলে এই জায়গা থেকে আমরা বুঝতে পারলাম যে ডাল্টন বলেছিল একই মৌলের পরমাণুগুলি ভরে ধর্মে একই থাকবে, অর্থাৎ একই না থাকতে পারে, এটা আমরা আইসোটপের দ্বারা বুঝতে পারি। আর দুটি ছিল যে বিভিন্ন মৌলের পরমাণু ভরে ধর্মে আয়তনে আলাদা আলাদা হয়, এর জন্য আইসোটন আর আইসোবার, এই দুটি জিনিস দিয়ে আজকে আমি ভিডিওটি শেষ করব। পরবর্তী ক্ষেত্রে আবার কীভাবে মৌলগুলা পরপর তৈরি হয় সেগুলিকে আমরা বোঝার একটু চেষ্টা করব। সেখানে কি আমি আরও যদি কয়েকটা দেখি, যেমন অক্সিজেনের সিক্স সি কার্বন, এটা ভুল হচ্ছে, সিক্স সি বারো, এর তিনটে আইসোটপ আছে, সিক্স সি চোদ্দো যেটা গাছ পুরনো, সিক্স সি তেরো, আর হচ্ছে সিক্স সি চোদ্দো। আমি এই দুটোকে একসঙ্গে বোঝাবার জন্যে শর্টকাটে সমস্ত মৌলকে তো বোঝানো যায় না ওইভাবে, সেভেন এল চোদ্দো আর অক্সিজেনের হচ্ছে এগুলো প্রত্যেকটা নিউক্লিয়াইড এইট ও ষোলো, এইট ও সতেরো আর এইট ও আঠেরো। এবার আইসোটন কি বলছে? বলছে বিভিন্ন মৌলের পরমাণু যাদের নিউটন সংখ্যা একই কিন্তু যাদের নিউটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদেরকে পরস্পরের আইসোটন বলে। যাদের নিউটন সংখ্যা একই, নিউটন সংখ্যা একই যদি আমি বলি তাহলে সিক্স সি চোদ্দোতে এই জায়গাতে চোদ্দো বিযুক্ত ছয় নিউটন সংখ্যা হচ্ছে আটটা, আর এইট ও ষোলোতে নিউটন সংখ্যা হচ্ছে ষোলো বিযুক্ত আট, আটটা। তাহলে এইটা আর এইটা হচ্ছে পরস্পরের আইসোটন। আর আইসোবার মানে হচ্ছে যাদের ভর সংখ্যা একই কিন্তু নিউটন সংখ্যা আলাদা, তারা হচ্ছে পরস্পরের আইসোবার। যেমন এইটার নিউটন সংখ্যা যদি দেখি তাহলে চোদ্দো বিযুক্ত সাত সমান সাত, আর এটার নিউটন সংখ্যা হয়েছিল আট, তাহলে এদেরকে বলা হয় পরস্পরের আইসোবার। তাহলে দুটো ভিন্ন ভিন্ন পদার্থের ক্ষেত্রেও আইসোটন বা আইসোবারের মধ্যে বুঝতে পারলাম যে একই রকম ভর হতে পারে। অর্থাৎ এটাও ডাল্টনের ভুল প্রমাণ হলো। ডাল্টন বলেছিল পরমাণুগুলি নির্দিষ্ট সংখ্যার অনুপাতে যৌগ গঠন করে, কিন্তু আমরা জানি যে হাইড্রোজেন এইচ এর চিহ্ন হাইড্রোজেন, কিন্তু এর সংকেত হচ্ছে এইচ টু, কারণ দুটো হাইড্রোজেন মিলে এটা পরবর্তী ক্ষেত্রে যখন আমরা সমযোজ্যতা বুঝব যে কিভাবে ইলেকট্রন আমরা কিভাবে বিক্রিয়াগুলো করছে, কিভাবে কোন পদার্থ তৈরি করছে, তখন আমরা তড়িৎযোজ্যতা, সমযোজ্যতা এবং অসমযোজ্যতা বুঝবো, তখন এগুলো বুঝবো। তাহলে এইচ প্লাস ও নিয়ে তৈরি করছে এইচ টু, কিন্তু পরে দেখা গেল যে না, এটা এইচ ও টু, এটা হচ্ছে এইচ টু, অর্থাৎ অণুর আকারে বিক্রিয়া করে, পরমাণুর আকারে নয়। তখন এখানে আমরা দুই অণু হাইড্রোজেন আর এক অণু অক্সিজেন মিলে তৈরি করছে জল। এভাবে ডাল্টনের পরমাণুবাদের জিনিসগুলি অনেকটাই আমরা বুঝতে পারলাম যেগুলির মধ্যে কিছু কিছু ক্ষেত্রে নতুন নতুন চিন্তাভাবনা এসেছে। এর পরের দিন আবার নতুনভাবে কীভাবে পদার্থগুলি তৈরি হচ্ছে, প্রত্যেকটা পদার্থ কীভাবে তরল, গ্যাসীয় এবং কঠিন পদার্থে পরিণত হয়, এবং এটা যদি একটা লোহা হয়, এটা যদি একটা লোহা হয় তাহলে এই লোহাটার মধ্যে কতগুলি অণু থাকতে পারে সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কারণ এগুলো দেখলাম আমরা পরমাণুকে একটা রূপ দিলাম, আমরা নিউক্লিয়াস, তার বিভিন্ন রকম কক্ষপথ আমরা এরকমভাবে তৈরি করলাম। এবার এই পরমাণুগুলা যখন অণু তৈরি করছে তখন আমি সেগুলোকে যদি ছোটো ছোটো গোল ভাবি তাহলে এরকমভাবে গোল ভাবতে পারি আমি। তাহলে এটা যদি আমি কপারের, কপার একটা, কপার মানে তামা, একটা ধাতু, তাহলে আমি ধরে নিতে পারি যে তার অণুগলার আন্তঃআণবিক টান নাই, এরকমভাবে থাকে। এবং তাদের মধ্যে শেষ কক্ষের ইলেকট্রন যখন বাইন্ডিং এনার্জি নিউক্লিয়াস থেকে শেষ কক্ষের ইলেকট্রন পর্যন্ত যেতে যেতে কমে যায়, তখন তাদের কিছু কিছু মৌলগলা এই সমস্ত জায়গাতে চলে আসে। এইগুলাকে আমরা বলি মুক্ত ইলেকট্রন। এরাই তড়িৎ তাপে সুপরিবাহী হয়। এটা আমরা বলতে গেলে উদাহরণসহ যখন বোঝাই ছাত্রদেরকে, বোঝাবার যখন আমরা চেষ্টা করি তখন আমরা বলি যে একটা পিতামাতার দশটা সন্তান হলো, প্রথম চার পাঁচটা পর্যন্ত ঠিকঠাক মানুষ করলে, তারপরের যে চার পাঁচটা থাকলো তাদেরকে ঠিকঠাক মানুষ করতে পারলে না, তখন তাদের এনার্জি বয়স বেড়ে গেল, তখন তারা বিভিন্ন রকম খারাপ কাজের সঙ্গে যুক্ত হলো, আর মুক্ত হলো, ফ্রি। তারা কখনো কারোর সঙ্গে মারপিট করছে, কারোর সঙ্গে ঝামেলা করছে, ঝঞ্ঝট করছে। এরকমভাবে যে সমস্ত ধাতুগুলির মধ্যে মুক্ত ইলেকট্রন বেশি থাকবে তারা তাপ ও তড়িতের সুপরিবাহী হবে। ঠিক আছে, আজকের ভিডিও এতদূর পর্যন্তই সমাপ্ত করলাম। ধন্যবাদ।